বাড়িতে যদি সামান্য দুধের সর থাকে তাহলেও তোমরা একটা ম্যাজিক করে নিতে পারো। কীভাবে এই ম্যাজিকটা করবে চলো দেখতে থাকি। তো দেখো, এই সেই সামান্য দুধের সর দিয়ে তৈরি করে নিলাম একটা ফেস প্যাক। এই ফেস প্যাক রাতারাতি ত্বকের জেল্লা তো ফিরিয়ে আনবেই, সাথে ত্বকের বলিরেখা দূর করে ত্বককে টান টান ও সতেজ হতে সহায়তা করে। সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে তৈরি এই ফেস প্যাকটি ব্যবহার করলে তোমরা একবারেই রেজাল্ট পেয়ে যাবে। তো কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো হে এভরিওয়ান, আমি তৃপ্তি ফ্রম মুম্বাই চলে এসেছি আজ আবার একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। কোনো রকম স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওতে ছোট ছোট নানান রকম টিপস ও ট্রিক থাকবে। তো দেখো, প্রথমেই এখানে ফেস প্যাক তৈরি করার জন্য নিয়ে নিলাম সামান্য দুধের সর। আসলে আমি দুধ জাল দেওয়ার সময় এখানে সামান্য দুধের সর তুলে রেখেছিলাম, সেটাই বাটিতে নিয়ে নিলাম। যাদের খুব ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু দুধের সর খুবই উপকারী একটা উপাদান। দুধের সর কিন্তু স্কিনের ড্রাইনেস দূর করে স্কিনের আর্দ্রতা বজায় রাখতেও স্কিনকে সফট ও ময়শ্চারাইজ করতে সহায়তা করে। তো চলো দুধের সরের সাথে আর কী কী মেশাতে হবে সেগুলো দেখে নিই। এখানে নিয়ে নিলাম 1 চামচ মতো বেসন। এই বেসন কিন্তু স্কিনের ডিপ ক্লিনের সহায়তা করবে। স্কিনকে ডিপ ক্লিন করে স্কিনের উজ্জ্বলতা বাড়াতে কিন্তু খুবই হেল্পফুল এই বেসন। ত্বকের মৃতকোষ দূর করে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে বেসনের কোনো তুলনাই হয় না। যাদের ফেস ওয়াশ একদমই স্যুট করে না তারা কিন্তু ফেস ওয়াশের জায়গায় এই বেসন ইউজ করতে পারো, খুবই ভালো রেজাল্ট দেয়। এবার নিয়ে নিলাম তৃতীয় উপাদান সামান্য পরিমাণ মধু। মধু কিন্তু এখানে অ্যান্টি এজিংয়ের কাজ করে, অর্থাৎ মধু ত্বকের বলিরেখা দূর করে ত্বককে টানটান ও উজ্জ্বল করতে সহায়তা করে। চলো এখানে একটা ছোট্ট ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করি। যাদের স্কিনটা খুবই ড্রাই তারা কিন্তু সপ্তাহে 3 দিন দুধের সরের সাথে মধু মিশিয়ে স্কিনটাকে ম্যাসাজ করতে পারো, তারপর ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। ম্যাসাজ করার সময় অবশ্যই আধা ঘন্টা বা 20 মিনিটস পর্যন্ত মুখে স্টে করে রেখে দেবে, তারপরে কিন্তু ফেস ওয়াশ করে নেবে। খুব ভালো রেজাল্ট দেয়, ড্রাইনেস কেটে যায় এবং স্কিনটা উজ্জ্বলও হয়। এবার নিয়ে নিলাম চতুর্থ উপাদান, যেটা ছাড়া এই ফেস প্যাকটা অসম্পূর্ণ, সেটা হলো রোজ ওয়াটার। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি রোজ ওয়াটার কিন্তু একটা ন্যাচারাল টোনার, যেটা কিন্তু স্কিনকে টোনিং ও ময়শ্চারাইজিং করতে সহায়তা করে। রোজ ওয়াটার কিন্তু মুখের জেল্লাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। চলো আর একটা ট্রিক শেয়ার করি তোমাদের সাথে। যদি এই সমস্ত কিছু উপাদান না থাকে, শুধু বেসন থাকলেও বেসনের সাথে তোমরা রোজ ওয়াটার মিলিয়ে কিন্তু একটা ফেস প্যাক বানিয়ে লাগাতে পারো মুখে। আসলে রোজ ওয়াটার এমনই একটা জিনিস যেটা ছাড়া আমাদের স্কিন কেয়ার অসম্পূর্ণ। তো দেখো সম্পূর্ণ উপাদানগুলোকে এখানে ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আর এখানে আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। চলো এই ফেস প্যাকের ব্যবহার বিধিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ওয়াশ করে নেবে। দেন একটা শুকনো কাপড় দিয়ে মুখটা মুছে নেওয়ার পর এই ফেস প্যাকটা ইউজ করে 10 to 15 minutes পর্যন্ত রেখে দেবে। যেহেতু এখন শীতকাল তো খুব বেশি রাখার দরকার নেই।
10 to 15 minutes রাখার পর জল দিয়ে ওয়াশ করে নেবে। তারপর যে কোনো নর্মাল ক্রিম তোমরা ইউজ করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও স্কিন কেয়ার টিপস ও ট্রিক্স সহ। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই রকম সুন্দর সুন্দর স্কিন কেয়ার ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো স্কিন কেয়ার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি, টাটা।